সরকারি দপ্তর অধিদপ্তরের ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত প্রায় ৬ লাখ কর্মচারী রয়েছেন। যে কোনো সময় ছাঁটাই থেকে শুরু করে মাতৃত্বকালীন ছুটি, উৎসব ভাতাসহ অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন এসব কর্মচারীরা। এদের ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের পদ্ধতি বাতিল করে এসব আউটসোর্সিং কর্মচারী স্থায়ীকরণ জরুরি বলে অভিমত ব্যক্ত করেছেন বিশিষ্টজনেরা। সরকারি স্থায়ী পদে অস্থায়ী কর্মচারীদের পদায়নের বন্ধের পক্ষে মত দেন আলোচকরা। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। দেশের শ্রম আইনে ৮ ঘন্টার কথা বলা আছে, কিন্তু আউটসোর্সিং এর কর্মচারীদের বেলায় তা মানা হয় না। তাহলে এদের ক্ষেত্রে ৮ ঘন্টার আইন গেল কোথায়? গেল কোথায় সেই আইন? শুক্রবার বিকেলে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকার রিপোর্টার্স ইউনিটির DRU Nasrul Hamid মিলনায়তনে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আয়োজিত আউটসোর্সিং অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব শীর্ষক সেমিনারে বক্তারা এসব কথা বলেন। শ্রম সংস্কার কমিশনার প্রধান ও বিলস নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন, অর্থনীতিবিদ অধ্যাপক এম এ আকাশ, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সভাপতি কমরেড রাজেকুজ্জামান রতন ও সাংগঠনিক সম্পাদক খালিকুজ্জামান লিপন এবং সাংবাদিক মাসুদ কামাল গতকালের সেমিনারে বক্তব্য দেন। শ্রম সংস্কার কমিশন প্রধান সৈয়দ সুলতান উদ্দিন বলেন, আউটসোর্সিং পরিষদের সঙ্গে এ নিয়ে তিনবার বসলাম। শ্রম সংস্কার কমিশনের কাছে প্রত্যাশা অনেক বেশি। ৮ কোটি মানুষের ৮ শতাধিক সমস্যা সামনে এসেছে। কমিশন তো সমস্যার সমাধান করতে পারবে না, আমরা সুপারিশ করতে পারবো। তবে আপনাদের সঙ্গে থাকার অধিকার আছে একজন নাগরিক হিসেবে। সৈয়দ সুলতান উদ্দিন বলেন, ৬ লাখ পরিবার তার সন্তানেরা শিক্ষার ভালো কোনো পরিকল্পনা করতে পারে না। নাগরিক হিসেবে আমি যেভাবেই নিযুক্ত হই না কেন, আমার জীবিকা, আমার মর্যাদার দায়িত্ব রাষ্ট্রের। ঠিক আছে, আমি অস্থায়ীভাবে নিযুক্ত, আমিও একদিনের জন্য যদি নিযুক্ত হই, আমার মর্যাদা ও জীবিকার নিরাপত্তা দিতে হবে। সৈয়দ সুলতান আরও বলেন, দয়াদক্ষিণা চাওয়া বা দুঃখ কষ্ট দেখানোটা শ্রমজীবী মানুষের কাজ না। দক্ষতা শ্রমজীবী আপনি জীবিকা নির্বাহ করেছেন, এখানে অধিকারের প্রশ্ন, সহানুভূতি অর্জনের কোনো প্রয়োজন নেই। নিজের অধিকারের কথা শক্তভাবে বলতে হবে। কমিশন প্রধান হিসেবে নয়, সংগ্রামের সাথী হিসেবে বলছি। অর্থনীতিবিদ অধ্যাপক এম এ আকাশ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দাবি করে থাকে বৈষম্য দূর করার কাজটি তাদের দায়িত্ব। তাহলে এইরকম জিনিসের দুই রকম দর কেন হবে? ৬ লাখ স্থায়ী শ্রমিকের জন্য সরকার যা বরাদ্দ দেয়, ৬ লাখ অস্থায়ী কর্মচারীর জন্য সে পরিমাণ বরাদ্দ দেওয়া দরকার। অস্থায়ী কর্মচারীর জন্য বরাদ্দ করা টাকা মধ্যস্থ করে যেন না খেতে পারে, এই ব্যবস্থাটি সরকার করুক। একজন উৎসব ভাতা পাবে, একজন পাবে না, একজন মাতৃকালীন ছুটি পাবে, আরেকজন কেন তা পাবে না?
মোহাম্মদ সাইফুল ইসলাম উজ্জ্বল ও সোহেল রানার সঞ্চালনায় সেমিনারে স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় প্রধান প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম, স্বাস্থ্য বিভাগের কর্মচারী ইয়াসমিন আক্তার, মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের কর্মচারী নুরুন নাহার বেগম, নির্বাচন কমিশনের ডাটাবেস কার্যক্রমে কর্মরত শাহাবুদ্দিন, ডাক বিভাগের রূপা হক ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা মোহাম্মদ সাহাদুল ইসলাম। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আউটসোর্সিং কর্মচারী হয়ে থাকেন তাহলে আবার একবার গর্জে উঠুন। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।